নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা যারা পাঁচশো আট, নয়, দশ পরীক্ষা দিতে চান এবং তাদের মধ্যে যে একটি কনফিউশন রয়েছে যে আপনারা পাঁচশো নয় না পাঁচশো দশ পরীক্ষা দেবেন, তো সেই কনফিউশন দূর করার জন্য এনআইওএস এর পক্ষ থেকে একটি নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে। তো চলুন সেই নোটিফিকেশনটা কি আমরা একটু দেখে নিই। তো যদি আমরা এনআইওএস ডিএলএড এর সাইটে যাই তাহলে এখানে গিয়ে দেখতে পাবো যে তিন নম্বরে একটি status submission of examination fees for course five zero six to five zero ten. এই স্ট্যাটাস সাবমিশন গিয়ে আপনারা স্ট্যাটাস দেখে নিতে পারেন যে আপনারা কোন সাবজেক্টের জন্য পয়সা জমা করেছেন, কারেকশন করার পরেও তাদের সংশোধন হয়েছে কি না সেটা কিন্তু এখানে গিয়ে দেখতে পাবেন। এখানে ক্লিক করলে দেখুন এখানে এরকম একটি পেজ ওপেন হয়ে যাচ্ছে। এখানে এই যে N I O S D El Ed examination fee submission status, এই ফি সাবমিশন স্ট্যাটাসে ক্লিক করার এখানে যদি আপনি রোল নাম্বারটি পুট আপ করেন এবং পুট আপ করার পর আপনি ভিউতে যদি ক্লিক করেন তাহলে আরেকটি পেজ ওপেন হবে। সেই পেজটি সেই পেজটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটি পেজ ওপেন হবে এবং সেই পেজ এখানে পরিষ্কার লেখা রয়েছে enrolment number, name of the teacher এখানে থাকবে, father's name, application status, payment completed, mode of payment আপনি কিভাবে পেমেন্ট করেছেন, ব্যাংক রেফারেন্স নাম্বার থাকবে, আর টোটাল ফি আপনি যে এক হাজার টাকা দিয়েছেন সেটা। তো দেখুন যে you have applied for examination in following subjects five zero six, five zero seven, five zero eight, five zero nine, এই চারটি সাবজেক্টের জন্য আপনি এক হাজার টাকা পে করেছেন। আর যারা দশের জন্য পে করেছেন বা ফি সাবমিশন করেছেন তাদের পাঁচ ছয় সরি ছয় সাত আট এবং দশ, নয়ের জায়গায় দশ দেখাবে, এরকম তাদের ওপেন হবে এবং এর থেকে আপনারা কনফার্ম হতে পারবেন। তো এখানে ধরুন নয়ের জায়গায় দশ, যারা নয় পে করেছেন কিন্তু দশ পরীক্ষা দিতে চান, তারা সংশোধনের জন্য অ্যাপ্লিকেশন করেছেন এবং তারপরে কি হয়েছে জানেন না, তাই তারা এই স্ট্যাটাসটি দেখে নিন। দেখে নিলে কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের কি হয়ে রয়েছে। আর যাদের এখনো সংশোধন হয়নি অথচ তাদের পরীক্ষার জমা হয়েছে একরকম, কিন্তু আপনারা তাতে পরীক্ষা জমা পরীক্ষা দিতে চান না, যেমন ধরুন পাঁচশো নয় টাকা জমা দিয়েছেন কিন্তু পাঁচশো দশ পরীক্ষা দিতে চান, তা এসব ক্ষেত্রে আমি আবারও বলবো যে আপনারা ইমিডিয়েট যে যে রাজ্যে আছেন সেই রাজ্যের আপনাদের যে রিজিওনাল অফিস আছে সেই অফিসে কিন্তু একটু বাই অ্যাপিয়ারেন্স যোগাযোগ করুন, মানে গিয়ে একটু যোগাযোগ করুন। যদি মেলের কোনো উত্তর না এসে থাকে তাহলে কিন্তু গিয়ে যোগাযোগ করুন, অথবা এই স্ট্যাটাসটি দেখে নিন যে আপনার কি আছে। যদি দেখা যায় স্ট্যাটাসে ভুল আছে, যে আপনার পরীক্ষা নয় দিতে চান না অথচ নয় আছে, কিংবা দশ দিতে চান না তো দশ আছে, তাহলে কিন্তু গিয়ে দেখা করুন। না হলে কিন্তু মেলের উত্তর আসতে কিন্তু দেরি লাগবে, বা এখন মেল চেক করার কি পরিস্থিতি আছে জানা নেই, কারণ পশ্চিমবঙ্গে যে নতুন করে পরীক্ষা নেবার যে একটি সমস্যা চলছে সেই সমস্যার ক্ষেত্রে কিন্তু মেল চেক হচ্ছে কি হচ্ছে না তাও বোঝা যাচ্ছে না, বা সঠিক উত্তর আসছে কি না তাও বোঝা যাচ্ছে না, কারণ ফোন করলে কেউ ফোন ধরছে না, উত্তরও দিতে চাইছে না। এখন একটি জটিল পরিস্থিতির মধ্যে চলছে। তাই আমি আপনাদের অনুরোধ করব আপনারা গিয়ে রিজিওনাল অফিসে কিন্তু ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ পরীক্ষার আগে হয়তো চেঞ্জ করা যাবে, তো সেরকম অপশন নিশ্চয়ই থাকবে, কিংবা তারা কি পরামর্শ দেয় সেটাও অন্তত একবার শুনে নেওয়া যাবে। তো শেষ করার আগে আমি আবার সকলকে বলবো আপনারা স্ট্যাটাসটা মিলিয়ে দেখে নিন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। আরও একটি কথা এখানে বলে রাখি যে অবশ্যই পাঁচশো ছয় এবং সাত এই দুটোরও কিন্তু প্রস্তুতি অবশ্যই নিতে শুরু করবেন। তেসরা ফেব্রুয়ারি পরীক্ষা হোক বা না হোক, যদি হয়ও প্রস্তুতি দিন, না হলেও প্রস্তুতি নিন, কারণ সাত দিনের নোটিশে কিন্তু পরীক্ষার ডেট পড়বে। কোথায় এখন পড়বে সেটা কিন্তু এখনো জানা যাচ্ছে না সঠিকভাবে। তবে যে অবস্থা দেখা যাচ্ছে, যে দুটো চিঠি বা যে সমস্ত স্কুল ইনফরমেশন এসছে তার পরিপ্রেক্ষিতে বলা যায় যে পূর্বতন পরীক্ষা সেন্টারগুলোতে আর পরীক্ষা হয়তো নাও হতে পারে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা প্রস্তুতি নেবেন।